অবশেষে ট্রান্সফার মার্কেটের Facebook Followers কাপের কোয়ার্টার ফাইনালে ভিয়েতনামের বট বাহিনীকে কড়া জবাব দিয়ে দিল বাংলার দামাল ছেলেরা। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ঘন্টায় এক লাখেরও বেশি ভোটে জিতেছে বাংলাদেশ ফুটবল। এবার খেলা হবে তিউনিশিয়ার সাথে। সম্ভবত ভিয়েতনামের হ্যাকাররা কল্পনাও করতে পারে নাই শেষ দুই ঘন্টায় এভাবে পিছিয়ে থেকেও রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক দেবে বাংলাদেশ। ট্রান্সফার মার্কেটের Facebook Followers কাপ যতই এগোচ্ছিল ততই উত্তেজনার পারদ বাড়তে লাগল। বিশ্বের বাঘা বাঘা সব ফুটবল দলগুলো এখানে এসে বড় ব্যবধানে হারতে লাগলো আফ্রিকান, এশিয়ান দেশগুলোর কাছে, যার একমাত্র কারণ এশিয়ার দেশগুলোয় ফেসবুকের একটা বড় সংখ্যক ব্যবহারকারী। বাংলাদেশের কথাটাই ভাবুন, নিজেদের প্রতিটা গেমে বড় ব্যবধানে হারিয়ে এসেছিল প্রতিপক্ষদের। বাংলাদেশের সামনে বলির পাঠা হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও। এতেই বোঝা যায় দেশের মানুষ কতটা ফুটবল প্রীতি নিয়ে গড়া। শুধু নিজেদের দেশকে রিয়্যাক্ট দিয়ে এগিয়ে ক্ষান্ত থাকেনি দেশের ফুটবল ভক্তরা, ভোট দিয়ে সাহায্য করেছে আর্জেন্টিনাকেও। এদেশের মানুষ ইউরোপের ফুটবল সবচেয়ে বেশি ফলো করলেও ইউরোপের ফুটবলের রাজনৈতিক কিংবা ধর্মীয় বিভিন্ন কালচার পছন্দ করে না, যেমন রেনবো সাইন ইউজ করা, ফিলিস্তিনের সাপোর্ট করলে খেলোয়াড়দের নিষিদ্ধ করা। তাই বাংলাদেশের লোকজন প্রথম থেকে ইউরোপের দেশগুলোর বিপক্ষে ভোট দিয়ে এসেছে। একে একে জার্মানি, ফ্রান্স, ইতালির মতো ফুটবলের শক্তিশালী দেশগুলো বাংলাদেশের মানুষের রিয়্যাক্টে বাদ পড়েছে। বাদ পড়েছে আমাদের পাশের দেশ ভারতও। নিজেদের প্রথম রাউন্ডেই বাংলাদেশের সহায়তায় বিপুল ভোটে দাদাদের বাড়ি পাঠিয়ে দিয়েছে স্কটল্যান্ড। তবে আজকের রাউন্ডটা ছিল একেবারেই ভিন্ন। ভিয়েতনামের বিপক্ষে এগিয়ে থেকেও সন্ধ্যা থেকে হঠাৎ এগিয়ে যেতে থাকে ভিয়েতনাম। রাত যত গড়াতে থাকে ততই ভিয়েতনাম রিয়্যাক্ট যুদ্ধে এগিয়ে যায়। এক পর্যায়ে বাংলাদেশকে ছাড়িয়ে মুহূর্তেই আকাশচুম্বী উচ্চতায় চলে যেতে লাগে এশিয়ার দেশটি। পেজের রিয়্যাক্ট চেক করে দেখা যায় প্রতি মিনিটে গড় এক হাজার করে ভিয়েতনামের পক্ষে ভোট পড়ে যাচ্ছিল। এরপর আর বোঝার বাকি থাকে না এখানে অটো রিয়্যাক্টের ব্যবস্থা হচ্ছে। ভিয়েতনামের ফুটবল কমিউনিটির সদস্যরা আলাদা আলাদা গ্রুপে ভাগ হয়ে বিভিন্ন ব্ল্যাক ওয়েবসাইট থেকে পোস্টে অটো রিয়্যাক্ট দিতে থাকে। এতে করে হর হামেশায় এগিয়ে যেতে থাকে ভিয়েতনাম। ব্যাপারটা আঁচ করতে পেরে সাড়া পড়ে যায় আমাদের দেশেও। ফেসবুকে মুহূর্তে উত্তেজিত হয়ে পড়ে ফুটবলকে প্রাণের সাথে লালন করা ছেলেরা শেয়ার করে ভোট খুঁজতে থাকে। বিভিন্ন মিমস পেজ, সার্কাজম পেজ তাদের অডিয়েন্সের কাছে দেশের পক্ষে ভোট চাইতে থাকে। ছেলেদের পাশাপাশি আমাদের আপু সমাজও দেশের জন্য রিয়্যাক্ট দিতে থাকে। কিন্তু তারপরেও ভিয়েতনামের বট বাহিনীর সাথে টিকতে পারছিল না বাংলাদেশি আবেগী মানুষজন। পরবর্তীতে দেশের দামাল ছেলেরা অবৈধ পথে যাওয়া শুরু করে। শুরু হয় বাংলাদেশের পক্ষ থেকে অটো রিয়্যাক্ট দেয়া। ভিয়েতনাম যেখানে মিনিটে এক হাজার রিয়্যাক্ট দিচ্ছিল, সেখানে বাংলাদেশের হ্যাকাররা দিতে থাকে মিনিটে আড়াই থেকে তিন হাজার রিয়্যাক্ট। এমন অনলাইন সাইবার চলতে থাকে প্রায় দুই ঘন্টা। অবশেষে রাত দশটার দিকে ভিয়েতনামের কাছাকাছি অবস্থানে চলে আসে বাংলাদেশ। তখন উভয় দেশ থেকে অটো রিয়্যাক্ট আসছিল।
আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। পুরো বিশ্ব দেখতে থাকে বাংলাদেশের মানুষ কতটা সিরিয়াস। তবে এক শ্রেণীর মানুষ হাসাহাসিও করছিল ফুটবল প্রেমীদের এমন কাণ্ড দেখে। দেখুন ভাই, আপনি বলতে পারেন লাইফলেস মানুষ নিজের কাজ ফেলে ফেসবুকে চিল্লায়, তবে যখন নিজের দেশের জন্য প্রশ্ন আসে তখন আমরা এমন লাইফলেস হতেও প্রস্তুত। আপনি আপনার কাজ নিয়েই কুল থাকেন। অবশেষে রাত এগারোটায় ট্রান্সফার মার্কেটের ভোট শেষ হয়। প্রায় এক লক্ষ বিশ হাজার ভোটে জিতে সেমিফাইনাল নিশ্চিত করে বাংলাদেশ। যেখানে তিন থেকে চার ঘন্টা আগে বাংলাদেশের পরাজয় ছিল নিশ্চিত, সেখানে দেশের মানুষের একতাবদ্ধতায় রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক দেয় একশো তিরাশি র্যাঙ্কিংয়ে থাকা ফুটবলের প্রিয় দেশটি। দেশের মানুষ ভিয়েতনামকে বুঝিয়ে দিয়েছে, আমরা রাতের ভোটে অভ্যস্ত, তোরা কি ভেবেছিস বট দিয়ে আমাদের সাথে ভোট চুরি খেলবি?